আসুন আমরা আজকে জানব মৃত্যুর পর মানুষের কি হয়। হিন্দু শাস্ত্র অনুযায়ী মানুষের মৃত্যুর পর শরীর ও আত্মার পথ আলাদা হয়ে যায়। শরীরের অবস্থা কি হয়? গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মৃত্যুর সঙ্গে সঙ্গে দেহ জড় পদার্থে পরিণত হয়। পঞ্চভূতে, যেমন মাটি, জল, আগুন, বায়ু, আকাশ মিলিয়ে যায়। যেমন মানুষ পুরনো কাপড় ত্যাগ করে নতুন কাপড় পরে, তেমনি আত্মা পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহ গ্রহণ করে। আত্মার যাত্রা শুরু কিভাবে হয়? আত্মা কখনো মরে না, কেবল দেহ ত্যাগ করে। মৃত্যুর পরে আত্মা তার কর্মফল ও সংস্কার অনুযায়ী পরিবর্তিত গন্তব্যে যায়। সৎকর্ম বেশি থাকলে দেবলোক বা উচ্চতর জন্ম লাভ হয়। পাপকর্ম বেশি থাকলে নরক বা দুঃখজনক জন্ম লাভ হয়। ভক্তি ও ঈশ্বর স্মরণে মৃত্যু হলে মুক্তি পেয়ে ভগবানের ধামে প্রবেশ হয়। এবার যমদূত ও যাত্রা। গরুড় পুরাণে বর্ণিত আছে, মৃত্যুর পরে যমদূত আত্মাকে নিয়ে যায় যমপুরীতে। সেখানে কর্মফল নির্ধারণ হয়। তবে ভগবান নাম স্মরণে মৃত্যুবরণ করলে বিষ্ণু দূত এসে ভক্তকে নিয়ে যান। যমদূতের কোনো অধিকার থাকে না। নতুন জন্ম বা মুক্তি। যদি কর্মফল শেষ না হয়, আত্মা আবার জন্ম নিয়ে জীবনের চক্রে প্রবেশ করে পুনর্জন্ম নিয়ে। যদি ঈশ্বর চরণে আত্মা সম্পূর্ণ আত্মসমর্পণ করে, তবে জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভ হয়।
মৃত্যুর পরবর্তী আত্মার যাত্রা গরুড় পুরাণ ও ভগবত অনুসারে দিনভিত্তিক সম্পূর্ণ। বিমৃত্যুর পর প্রথম দিন থেকে তেরো দিন পর্যন্ত কি কি ঘটে? গরুড় পুরাণ ও শ্রীমদ্ ভগবত ভিত্তিতে মানুষের মৃত্যুর পর আত্মার প্রথম তেরো দিনের যাত্রার বিস্তারিত। এটি মূলত হিন্দু ধর্মগ্রন্থে বর্ণিত আধ্যাত্মিক ব্যাখ্যা। মৃত্যুর পর তেরো দিনের আত্মার যাত্রা। প্রথম দিন, মৃত্যুর মুহূর্ত। মৃত্যুর সাথে সাথে আত্মা দেহত্যাগ করে। যারা ভক্ত তারা নাম স্মরণে থাকলে বিষ্ণু দূত এসে নিয়ে যান। সাধারণ মানুষ বা যারা ভগবানের চেতনায় নেই, তাদের আত্মা প্রায়শই বিভ্রান্ত ও হতবাক অবস্থায় থাকে। যমদূত আত্মাকে ধরে নিয়ে যাওয়ার প্রস্তুতি নেন যদি পাপ কর্ম থাকে। দ্বিতীয় দিন ও তৃতীয় দিন আত্মা তার চারপাশ দেখে, প্রিয়জনদের কান্না শুনতে পায়, কিন্তু কিছুই বলতে বা স্পর্শ করতে পারে না। আত্মা তখনও বুঝতে চেষ্টা করে যে সে শরীর ছেড়ে গেছে। বাড়িতে শাস্ত্র অনুযায়ী শৌচ পালন হয়। চতুর্থ দিন গরুড় পুরাণে বলা হয়েছে, এই সময় আত্মাকে এক বিশেষ সূক্ষ্ম দেহ দেওয়া হয়। সে যমপুরীর পথে ধীরে ধীরে অগ্রসর হয়। যাত্রা শুরুর আগে আত্মা তার আগের জীবনের কাজগুলো স্মরণ করে। পঞ্চম ও নবম দিন আত্মার সামনে যমপুরীর পথে নদী, অরণ্য, পাহাড়, কণ্টকাকীর্ণ পথ আসে। ভালো কর্ম করলে পথ সহজ হয়, পাপ করলে পথ কষ্টকর হয়।
আত্মার জন্য বাড়িতে প্রতিদিন পিণ্ডদান ও জলদান করলে পথের কষ্ট কমে। দশম দিন আত্মা যমপুরীর নিকটে পৌঁছয়। বাড়িতে এই দিনে দশক্রিয়া হয়। শাস্ত্রমতে দেহের অবশিষ্ট সূক্ষ্ম সম্পর্ক ছিন্ন হয়। এগারোতম দিন ও বারোতম দিনে আত্মাকে যমরাজের সভায় নিয়ে যাওয়া হয়। সেখানে চিত্রগুপ্ত তার কর্মফল লিপি পাঠ করেন। সৎকর্ম, পাপকর্ম ও ভক্তি অনুসারে পরবর্তী গন্তব্য নির্ধারিত হয়। দেবলোক, নরক, পুনর্জন্ম বা মুক্তি। তেরোতম দিনে গৃহে শ্রাদ্ধ ও পিণ্ডদান হয়। এটি আত্মার জন্য শেষ বিদায় ও পথের আশীর্বাদ। এরপর আত্মা নির্ধারিত স্থানে চলে যায়। ভক্ত আত্মা সরাসরি ভগবানের ধামে পৌঁছে যায়। বিশেষ কথা, গরুড় পুরাণে বলা হয়েছে, মৃত্যুর পর প্রথম তেরো দিন আত্মার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ তখন পরিবার যদি নামকীর্তন, ভগবত স্মরণ, গীতা পাঠ ও পিণ্ডদান করে, আত্মার যাত্রা শান্ত ও কল্যাণময় হয়। মুক্তি বা মোক্ষ হচ্ছে আত্মার সেই চূড়ান্ত অবস্থা, যেখানে জন্ম মৃত্যু চক্র সম্পূর্ণ শেষ হয়ে যায় এবং আত্মা চিরন্তন শান্তি, জ্ঞান ও আনন্দের মধ্যে প্রতিষ্ঠিত হয়। এটি হিন্দু দর্শনের সর্বোচ্চ লক্ষ্য। মোক্ষ মানে আত্মার মুক্তি। দেহ, দুঃখ, বাঁধন, পাপ, জন্ম মৃত্যুর চক্র সব কিছু থেকে সম্পূর্ণ স্বাধীনতা। যেমন একটি পাখি খাঁচা থেকে বেরিয়ে আকাশে উড়ে গেলে যেমন মুক্ত হয়, আত্মাও তেমন দেহ বন্ধন থেকে মুক্ত হয়। এটি মোক্ষ। কেন মোক্ষকে সর্বোচ্চ বলা হয়?
কারণ জীবনে আমরা যতই সুখ পাই না কেন, দুঃখ আছে, ভয় আছে, মৃত্যু আছে, ক্ষতি আছে, আসক্তি আছে, কিন্তু মোক্ষর পরে এগুলোর কোনোটাই থাকে না। মোক্ষ লাভ করলে কি হয়? মোক্ষ পাওয়া মানে জন্ম মৃত্যুর চক্র থেমে যায়, আর নতুন দেহ নিতে হয় না। আত্মা পুরনো দেহর পরিবর্তন করার প্রয়োজনও পড়ে না। দুঃখ কষ্ট সম্পূর্ণ শেষ। শরীরের অসুখ, মানসিক পীড়া কিছুই থাকে না। অসীম শান্তি ও সুখ। শান্তি এমন যে পৃথিবীর কোনো সুখের সঙ্গে তুলনা করা যায় না। ঈশ্বরের সঙ্গে ঐক্য। আত্মা নিজের উৎসের কাছে ফিরে যায়, যাকে কেউ ব্রহ্ম, কেউ কৃষ্ণ, কেউ শিব, কেউ নিরাকার ঈশ্বর হিসাবে দেখে। সর্বগতা ও পরম জ্ঞান। আত্মা মহাজগতের প্রকৃত সত্য উপলব্ধি করে। মোক্ষ কিভাবে পাওয়া যায়? হিন্দু শাস্ত্রে মোক্ষ লাভের কয়েকটি পথ বলা হয়েছে। জ্ঞানযোগ, নিজেকে দেহ নয়, আত্মা হিসাবে অনুভব করা। এই জ্ঞানই মুক্তির পথ তৈরি করে। ভক্তিযোগ, ঈশ্বরের প্রতি প্রেম, ভক্তি ও সমর্পণ। কর্মযোগ, নিষ্কাম কর্ম করা, ফলের আসক্তিহীন। ধ্যানযোগ, মন নিয়ন্ত্রণ, চিত্ত শান্ত করে ঈশ্বর চিন্তা। এই চারটি পথই মানুষের ভেতরে আসক্তি দূর করে, আত্মাকে মুক্তির যোগ্য করে তোলে। গীতার ভাষায় মোক্ষ শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ ভক্তিভাবে আমাকে চেনে, সকল কর্মফল আমাকে সমর্পণ করে, সেই আত্মা আমার কাছে আসে এবং আর জন্ম মৃত্যুর চক্রে ফিরে আসে না। অর্থাৎ মোক্ষ মানে ঈশ্বরীয় অবস্থায় ফিরে যাওয়া।
সার কথা, মোক্ষ হল আত্মার সম্পূর্ণ মুক্তি, যেখানে দুঃখ নেই, জন্ম মৃত্যু নেই, শুধু চিরন্তন শান্তি, জ্ঞান ও আনন্দ। তাহলে বুঝতে পারলেন তো মৃত্যুর পর মানুষের কি হয়, তেরো দিন কিভাবে কাটায়, আর আমাদেরও কিভাবে জীবনযাপন করা উচিত। অবশ্যই সৎ পথে থেকে ঈশ্বর স্মরণ করে আমাদের জীবনযাপন করা উচিত। যদি আমার এই পাঠ আপনাদের এতটুকুন ভালো লেগে থাকে বা কিছু জানতে পারেন, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।